আত্মকর্মসংস্থানের লক্ষ্যে এক সপ্তাহের বিনামূল্যে বিউটিফিকেশন প্রশিক্ষণ কোর্সের উদ্বোধন করেছে স্বেচ্ছাসেবী সংগঠন Manab Kalyan Parishad. Narayanganj girls school and college মিলনায়তনে এই বিউটিফিকেশন কোর্সের উদ্বোধন করেন জাতীয় নাগরিক পার্টির সদস্য লুবনা রহমান। ডেস্ক নিউজে বিস্তারিত।
আত্মকর্মসংস্থানের লক্ষ্যে এক সপ্তাহের বিনামূল্যে বিউটিফিকেশন প্রশিক্ষণ কোর্সের উদ্বোধন করেছে স্বেচ্ছাসেবী সংগঠন Manab Kalyan Parishad. Narayanganj girls school and college মিলনায়তনে এই বিউটিফিকেশন কোর্সের উদ্বোধন করেন জাতীয় নাগরিক পার্টির সদস্য লুবনা রহমান। মানব কল্যাণ পরিষদ চেয়ারম্যান এম এ মান্নান ভূঁইয়ার সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক আহ্বায়ক নীরব রায়হান। প্রশিক্ষক হিসেবে সাবলীল প্রেজেন্টেশন উপস্থাপন করেন makeup artist Umme Roman Daisy ও মেকআপ আর্টিস্ট তানিয়া আক্তার। অনুষ্ঠানে বিভিন্ন প্রশিক্ষণ সার্টিফিকেট বিতরণ করা হয় শিক্ষার্থীদের মাঝে এবং ক্লাসের সকল শিক্ষার্থীদেরকে সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা স্বরূপ কলম উপহার দেওয়া হয়। Desk news, N N T V, Narayanganj.